হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো ইসলামী ব্যাংকের যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন। এর জন্য করে দুইটা প্রসেস আছে। প্রসেস নাম্বার ওয়ান, আপনার ওয়েবসাইট ব্যবহার করে মোবাইল রিচার্জ করতে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে। অপশন নাম্বার টু, আপনার সেলফিনে অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট সেলফিনের সাথে লিঙ্ক করা থাকতে হবে। আমি আজকে সেলফিন ব্যবহার করে দেখাবো। এর জন্য করে সর্বপ্রথম ব্যাংক অ্যাকাউন্টটি আপনার সেলফিনের সাথে লিঙ্ক করা থাকতে হবে। লিঙ্ক করার জন্য করে আপনি সেলফিন অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর ব্যাংক অ্যাকাউন্টের ঘরে প্রবেশ করবেন। যদি কোনো অ্যাকাউন্ট লিঙ্ক না করা থাকে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, লেখা আছে অ্যাড আইবিবিএল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে নাম, এই নামটা ব্যাংকের অ্যাকাউন্টের নাম দিবেন, ডেট অফ বার্থ দিবেন আর অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে সাবমিট করে নেবেন। এরপর আপনাকে ব্যাংকে ফোন দিয়ে অ্যাক্টিভ করে নিতে হবে, তাহলে আপনার এরকম ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড হবে। এবার যদি ব্যাংক অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করি, এখানে দেখেন আমার ব্যালেন্স আছে চৌত্রিশ টাকা। আমি এই চৌত্রিশ টাকার থেকে মোবাইলের রিচার্জ নেব। এর জন্য করে কি করতে পারি একটু আপনাদের দেখায়। আর ব্যাংকে যদি আপনাকে ডেবিট অ্যাপ্রুভাল না থাকে সেটাও নিয়ে নিতে হবে, তাহলে আপনি লেনদেন করতে পারবেন। মোবাইল রিচার্জ করার জন্য করে আপনাকে আসতে হবে মোবাইল টপ আপ। এরপর আপনার ব্যালেন্সটি কোথায় আছে সেটা আপনাকে নির্দিষ্ট করে নিতে হবে। এখানে লেখা আছে সিলেক্ট সোর্স, আপনার অ্যাকাউন্টের ভিতর টাকা আছে, এর জন্য করে অ্যাকাউন্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করে দেওয়ার পর আপনার নামের নিচে দেখবেন নিচে অ্যাকাউন্ট নাম্বারটি চেঞ্জ হবে। এরপর যে নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন সে নাম্বারটি লিখে নেবেন। নাম্বারটি লেখার পর অপারেটর সিলেক্ট করবেন। এরপর প্রিপেইড নাকি পোস্টপেইড সেটা সিলেক্ট করবেন। আমি প্রিপেইড সিলেক্ট করে অ্যামাউন্ট দিচ্ছি তিরিশ টাকা। অ্যামাউন্টটি দিয়ে নেওয়ার পর সেলফিনের ছয় ডিজিট পিন নাম্বারটি দিয়ে নেব। সেলফিনের ছয় ডিজিট পিন নাম্বার দেওয়ার পর সাবমিট বাটনে আমি হিট করতেছি। লোড নেওয়ার পর এখানে দেখাচ্ছে ফ্রম অ্যাকাউন্ট, কোন অ্যাকাউন্ট থেকে আমার টাকাটা কাটবে এবং মোবাইল রিচার্জ হবে। অ্যামাউন্ট তিরিশ টাকা, ফি কাটা হবে না। কনফার্ম বাটনে প্রেস করতেছি। দেখেন mobile top up success complete হইলো। আপনি চাইলে স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন, এখানে ডাউনলোড লেখা আছে। ডাউনলোডে ক্লিক করলে গ্যালারিতে স্টেটমেন্ট শো হবে। দেখেন আমার সিমে মেসেজ আসলো, রিচার্জ করার পরে আপনার বর্তমান ব্যালেন্স একত্রিশ টাকা ছিয়াশি পয়সা হইল। এইভাবে খুব সহজে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন আপনার নিজের নাম্বার অথবা যে কোনো নাম্বারে। আপনি চাইলে বাল্ক নাম্বারেও রিচার্জ করতে পারবেন। বাল্ক নাম্বার কি, আপনি একসাথে একাধিক নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারবেন। যদি এই নিয়ে ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে এরপর আমি একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করব। আর আপনি যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। Thank you for watching this video.